Union থেকে শুরু করে ওয়ার্ডের নেতাকর্মী আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্ব ঐক্যবদ্ধ রয়েছে এবং আগামীতেও থাকবে। আমাদের নেতা কোনো ধান্দাবাজ নয়, দলকে পুঁজি করে কোনো ব্যবসা করে না, থানা দালালি করে না। আমাদের নেতা কোনো সন্ত্রাসী নয়। আমাদের নেতার একটি শক্তি, সেটা হচ্ছে তৃণমূলের জনগণ। তৃণমূলের জনগণ ইনশাআল্লাহ আপনারা যদি একত্রিত থাকেন এবং যেভাবে আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আছেন এবং আগামীতেও থাকবেন, দেখবেন চূড়ান্ত মনোনয়ন আমাদের নেতা জনাব আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককেই পাবে, কেন্দ্র তিনি কখনোই ভুল করবে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গতদিন একটি প্রেসে দেখেছেন এই খোকসা কুমারখালীর যুব সমাজের আইকন অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। অথচ এই খোকসা কুমারখালী তৃণমূলের জনগণ জানে অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন শুধু খোকসা কুমারখালী নয়, কুষ্টিয়া জেলাতে যদি কোনো একটি ব্যক্তি বিগত সরকার শেখ হাসিনা সরকার হটাও আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই খোকসা কুমারখালীর কৃতি সন্তান অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন। অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনের নেতৃত্বে অনেক জেলা বিএনপির নেতৃবৃন্দ উঠে দাঁড়াইছে আজকে। সুতরাং অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনের বহিষ্কার অতি বিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড থেকে ব্যাপক থেকে ব্যাপকতার পর্যন্ত আন্দোলন শুরু করে দেওয়া হবে। কোন অধিকারে কেন্দ্রীয় কিছু দালাল চক্রের কারণে বিগত 17 বছরের স্বৈরাচারী শাসক শেখ হাসিনা হটাও আন্দোলনের যে নেতা অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন, তার এত অনলাইন ফুটেজ রয়েছে, এইরকম অনলাইন ফুটেজ কোনো কেন্দ্রীয় নেতা দেখাইতে পারে কিনা, দেখাইতে পারে কিনা, এটি নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। আপনারা জানেন এই অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন একটা ব্র্যান্ড। কোন ষড়যন্ত্র করে অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনকে দমানো যায় নাই, আগামীতেও যাবে না। অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন তারুণ্যের প্রতীক। খোকসা কুমারখালীতে তিনি যেভাবে তারুণ্যকে ঐক্যবদ্ধ করে রেখেছে, সেটা একমাত্র আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের দিক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন সেটি করেছে। এই তারুণ্যের সম্মান 12 আনা ভোট অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনের ইশারায় হবে। সুতরাং যে সমস্ত নেতাকর্মী অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনকে বহিষ্কার করতে বাধ্য করানো হয়েছে, তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, এই কুষ্টিয়া সংসদ ৭৮-৪ অ্যাডভোকেট জাকারিয়া আনসারের বিকল্প কিছু নাই। সুতরাং আপনারা সমাধানত হয়ে যান।